শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের যাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষা, আজকে কোর্সটিকায় আমি তোমাদের সাথে আলোচনা করব এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। দেখো, এখানে যে প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে লৌহজং উচ্চ বিদ্যালয় নাহালিতে। তো আমরা এই বিদ্যালয়েরই একটি প্রশ্নপত্র নিয়ে এখন আলোচনা করব এবং এটি দেখলে তোমরা ধারণা পাবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। দেখো, লৌহজং উচ্চ বিদ্যালয় নাহালি বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী অষ্টম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 100। প্রথমে আমরা এমসিকিউ অংশ দেখে নেব। এখানে 15টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এবং 10টি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন থাকবে। এখানে যে এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি এমসিকিউ কিন্তু খুবই সহজ। আমরা যদি দেখি, এখানে লেখা রয়েছে ভালো থাকাকে ইংরেজিতে কি বলে? তো আমরা জানি ভালো থাকাকে ইংরেজিতে বলা হয় ওয়েলবিং। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর অপশন। 2 বলা হয়েছে এক বিদ্যালয়ের সাথে অন্য বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতাকে কি বলে? তো এটাকে বলা হয় সাধারণত যে আন্তঃক্রীড়া। এরপরে 3 নম্বরে বলা হয়েছে নিচের কোনটি নিরাপদ খাবার? তো আমরা কিন্তু এখান থেকে খুব সহজেই বলতে পারবো সম্পূর্ণ সিদ্ধ মাংস এটি হচ্ছে নিরাপদ খাবার। 4 বলা হয়েছে আমাদের রোগ ব্যাধির অন্যতম কারণ কি? আমাদের রোগ ব্যাধির অন্যতম কারণ হচ্ছে অস্বাস্থ্যকর খাবার। 5 বলা হয়েছে শাকসবজি আগে কেটে পরে ধুয়ে নিলে কি হয়? এতে শাকসবজির পুষ্টিগুণ বজায় থাকে। 6 বলা হয়েছে অনিরাপদ খাবারের বৈশিষ্ট্য কি? দেখো, অনিরাপদ খাবারের বৈশিষ্ট্য হচ্ছে দুর্গন্ধযুক্ত থাকে, জীবাণুমুক্ত হয় না এবং ফাঙ্গাসযুক্ত থাকে। তাহলে মাঝখানের এই অপশনটি বাদে বাকি সবগুলো কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ 1 এবং 3। তাহলে আমরা খ নম্বর অপশনটি দাগাবো। তোমরা যেই এমসিকিউগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটি এমসিকিউগুলো কিন্তু খুবই সহজ। তোমরা যারা খুব বেশি প্রস্তুতি নিতে পারোনি তোমাদের জন্য কিন্তু এই এমসিকিউগুলো যদি আসে খুব সহজেই তোমরা লিখতে পারবে। তো এখান থেকে এমসিকিউগুলো তোমরা দেখে নাও। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে, দ্বিতীয় পৃষ্ঠায়। সেখানে আমরা কিছু এক কথায় প্রশ্নের উত্তর দাও এই টাইপের প্রশ্ন দেখতে পাবো। দেখো, এখানে লেখা রয়েছে এক কথায় উত্তর দাও। কি কি প্রশ্ন আছে? শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে কোন সময় যায়? আমরা জানি বয়সন্ধিকালে এই সমস্যাটি হয়ে থাকে। 2 নম্বর জানতে চাওয়া হয়েছে কোন ধরনের খাদ্য শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক? স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া জরুরি?
পুষ্টিগুণ বজায় রাখতে কিভাবে ভাত রান্না করা উচিত? ভালো ও সুস্থ থাকার জন্য আমরা কি করি? নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলায় অংশগ্রহণ করলে কি বৃদ্ধি পায়? খারাপ পরিস্থিতিতে নিজেকে কি করা যাবে না? বয়সন্ধিকালের সময় কত বছর? রোগ প্রতিরোধের জন্য কি গ্রহণ করতে হয়? কোন ধরনের রোগ একজনের দেহ থেকে অন্যজনের দেহে ছড়ায়? তো এই যে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো হচ্ছে এক কথায় উত্তর, অর্থাৎ তোমাদেরকে খুবই ছোট আকারে একটি বা দুইটি শব্দের মধ্য দিয়ে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে। এখানে 10টি এক কথায় উত্তর থাকবে, তোমরা এখান থেকে 10টির উত্তরই দিবে, 10টির জন্য তোমরা এক এক করে 10 মার্ক পাবে। এরপরে আমরা যদি চলে যাই খ বিভাগে, এখানে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখতে পাবো। এখানে কি কি প্রশ্ন রয়েছে চলো দেখে নিচ্ছি। আমরা নিজেদের সমৃদ্ধ করতে চাইলে কি করা প্রয়োজন? সুস্থ থাকার জন্য আমাদের কয়েকটি করণীয় বিষয় উল্লেখ করো। খাবার কেন অনিরাপদ হয়? নিরাপদ খাদ্য বলতে কি বোঝো ব্যাখ্যা করো। দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কি প্রয়োজন হয় ব্যাখ্যা করো। এখানে 5টি প্রশ্ন রয়েছে, বাকি প্রশ্নগুলো পরবর্তী পৃষ্ঠায় রয়েছে। তো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসলে সে প্রশ্নগুলো দেখতে পাবো। দেখো এখানে সে প্রশ্নগুলো রয়েছে। কাউকে সাপে কাটলে করণীয় কি? কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। কৈশোরকাল কাকে বলে? সংক্রামক রোগ বলতে কি বোঝায়? মানসিক বিকাশ বলতে কি বোঝায়? তো আমরা 10টি সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিলাম। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে সংক্ষেপে লিখতে হবে। তোমরা 2 লাইন 3 লাইন এর মধ্যে লিখে দেবে, এর বেশি লিখতে হবে না। তো এই যে প্রশ্নগুলো দেখালাম, এই প্রশ্নগুলোর জন্য 2 মার্ক করে বরাদ্দ থাকবে এবং 10টি প্রশ্নের জন্য সর্বমোট তোমরা 20 নম্বর পাবে। এখানে কোনো বিকল্প থাকবে না, অর্থাৎ 10টি প্রশ্নের মধ্য থেকে 10টি প্রশ্নই তোমাদেরকে লিখতে হবে, কোনোটি বাদ দেওয়া যাবে না। এরপরে আমরা গ বিভাগে চলে যাব, যেখানে আমরা রচনামূলক প্রশ্ন পাবো দৃশ্যপট বিহীন। এখানে দেখো 5টি প্রশ্ন রয়েছে। তো কি কি প্রশ্ন সেখানে রয়েছে দেখো। স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করো। খাদ্য অপচয় রোধ উপায় সম্পর্কে তোমার মতামত দাও। শারীরিক ফিটনেস কি, কিভাবে শারীরিক ফিটনেস ধরে রাখা যায়। 4, আত্মবিশ্বাস কিভাবে পাথেয় হতে পারে বর্ণনা দাও। দাঁত রোগ কেন হয়? দাঁত রোগ কেন হয়? রোগের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে লিখো। তো এখানে দেখতে পাচ্ছ 5টি প্রশ্ন রয়েছে। এই 5টি প্রশ্নের মধ্য থেকে 5টি তোমাকে লিখতে হবে না, তোমাকে যে কোনো 3টি লিখতে হবে, যেই 3টি তুমি সবচেয়ে বেশি ভালো পারো। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 5 নম্বর করে দেওয়া হবে এবং 3টি প্রশ্নের জন্য তুমি সর্বমোট 15 নম্বর পাবে। তো আমরা রচনামূলক অংশ দেখলাম দৃশ্যপটবিহীন। এবার আমরা দেখব দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন। এখানে রচনামূলক প্রশ্ন রয়েছে দৃশ্যপট নির্ভর। দেখো এখানে প্রতিটি প্রশ্নের শুরুতে একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে বা একটি করে উদ্দীপক দেওয়া থাকবে। সে উদ্দীপকের আলোকে আবার 2টি করে প্রশ্ন দেওয়া থাকবে। তোমাদেরকে এই দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। যেমন 1 নম্বরে এখানে এই একটি উদ্দীপক দেওয়া রয়েছে, আমি যদি তোমাদেরকে একটু পড়ে শোনাই। দেখো, স্বাস্থ্য সকল সুখের মূল। শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতার একটি পূর্ণাঙ্গ অবস্থা হলো স্বাস্থ্য।
শরীর কিংবা মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। শারীরিকভাবে ভালো না থাকলে মনের উপর নেতিবাচক প্রভাব পড়ে, এমনকি উক্ত নেতিবাচক প্রভাব সামাজিক স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। ফলে মা বাবা, অন্যান্য আপনজন, বন্ধু বা সহপাঠীর সাথে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হয়। তাই নিজেকে ভালো রাখতে হলে যেসব কাজ করা দরকার সেগুলো জানা ও চর্চা করা খুবই জরুরি। তো আমরা প্রথমে দৃশ্যপট পড়ে নিলাম। এই দৃশ্যপটের আলোকে আমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে, সুস্বাস্থ্য চর্চায় তোমার পছন্দের ব্যক্তির কাজ উল্লেখ করো এবং তার কাজের প্রভাব ব্যাখ্যা করো। ক্ষয় বলা হয়েছে স্বাস্থ্য চর্চার উপায়সমূহ তুলে ধরো। তো ঠিক এভাবেই তোমাদের প্রত্যেকটি প্রশ্নে একটি করে উদ্দীপক দেওয়া থাকবে এবং সেই উদ্দীপকের আলোকে তোমরা প্রশ্নের উত্তর দিবে। এখানে খেয়াল রাখবে, এখানে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্য থেকে 5টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা পাবে 8 নম্বর করে এবং 5টি প্রশ্নের জন্য তুমি সর্বমোট 40 নম্বর পাবে। তো এখানে থাকা বাকি যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমরা সর্বশেষ যে পৃষ্ঠাটি রয়েছে সে পৃষ্ঠায় চলে আসলাম। দেখো এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে, 4 নম্বর প্রশ্ন তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, যাতে করে তোমরা বাসায় বসে খুব ভালো প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই সহজ প্রশ্ন। আমি আশা করছি এই যে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম, তোমরা অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো দেখে ভালো প্রস্তুতি নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।